আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি mobile animation course ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাতে যাচ্ছি যে কিভাবে আপনারা ক্রোমাটুনসের মাধ্যমে দুইটি ক্যারেক্টারকে এক জায়গায় দাঁড় করিয়ে কথা বলাবেন। অর্থাৎ একটি ক্যারেক্টার দাঁড়িয়ে কথা বলবে এবং অপর একটি ক্যারেক্টার চুপ থাকবে। তেমনিভাবে যে ক্যারেক্টারটি চুপ থাকছিল সেই ক্যারেক্টারটি আবার কথা বলবে এবং আগের ক্যারেক্টারটি চুপ থাকবে। এই ধরনের অ্যানিমেশন কিভাবে বানাবেন আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই শেখাবো। তো দেরি না করে মূল ভিডিওটি শুরু করছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রথমে আপনারা chroma toons অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন এবং আপনাদের মোবাইলে অবশ্যই ডাটা কানেকশন থাকতে হবে। তারপর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে, আপনারা লেট স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা এই জায়গায় ক্লিক করবেন, এখানে ক্লিক করে ওকে করে দিবেন। তারপর আপনারা যে এখানে ক্লিক করবেন, ক্লিক করে প্রত্যেকটিকে নান করে দেন, প্রত্যেকটি ক্যারেক্টারটিকে নান করে দিবেন এবং একটি ক্যারেক্টার শুধু রাখবেন, একটি ক্যারেক্টার রাখবেন এবং বাকি সবগুলো ক্যারেক্টারটিকে নান করে দিবেন। এবং যে ক্যারেক্টারটি রাখবেন সেই ক্যারেক্টারের এখানে ক্লিক করে আপনারা স্ক্রল করে নিচে যাবেন এবং ইনপুট কাস্টমে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এখানে ক্লিক করবেন, লোডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে ক্যারেক্টারটি রয়েছে সেই ক্যারেক্টারটিকে এখানে ইনপুট করে নেবেন এবং যদি আপনাদের ক্যারেক্টার না থাকে তাহলে ক্রোমাটুনসের যে ক্যারেক্টারগুলো রয়েছে সেগুলো দিয়ে তৈরি করতে পারবেন। তারপর আপনারা আপনাদের মন মতো ক্যারেক্টারটি যেখানে রয়েছে সেখান থেকে ইনপুট করবেন। আমার ডাউনলোড অপশন আছে, আমি এখান থেকে আমার ক্যারেক্টারটি আমি এখানে ইনপুট করে নেব। আমি এখান থেকে আমার ক্যারেক্টারটিকে ইনপুট করে নিলাম এবং ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর আমি গ্রিন স্ক্রিন একটা ভিডিও তৈরি করব, তার জন্য এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে গ্রিন স্ক্রিনে ক্লিক করে ওকে করে দেন। তারপর আমি আবার ক্যারেক্টারটিকে কথা বলাবো। কথা বলানোর জন্য এই যে প্লাস আইকন এখানে ক্লিক করব, প্রথমটিতে ক্লিক করব, স্ক্রল করে নিচে যাব। কথার ইংরেজি কি, কথা বলানোর ইংরেজি কি, talk, talk T A L K, এই যে T A L K one, এখানে ক্লিক করবো স্ক্রল করে, তারপর ওকেতে ট্যাপ করে দেবো। দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটি কথা বলছে। এখন আমরা রেকর্ড করবো, যে রেকর্ড অপশনে ক্লিক করে রেকর্ড করে নেবেন। যদি রেকর্ড না হয় তাহলে আপনাদের মোবাইল ফোনের যে স্ক্রিন রেকর্ড অপশন রয়েছে সেখান থেকে একটা রেকর্ড করে নেবেন। তাও যদি না হয় তাহলে আপনারা প্লে স্টোর থেকে স্ক্রিন রেকর্ড অর্থাৎ এক্স রেকর্ডার একটা অ্যাপ্লিকেশন রয়েছে সেটা ইনস্টল করে আপনারা একটা ভিডিও কি করবেন, স্ক্রিন রেকর্ড করে নেবেন। তারপর আপনারা এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করে ওকেতে ট্যাপ করবেন, এই যে ওকেতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনারা আবার প্লাস আইকনে ক্লিক করেন, ক্লিক করে প্রথমটিতে ক্লিক করেন। এবার ক্যারেক্টারটিকে চুপ করে রাখা রাখবো, এবার ক্যারেক্টারটিকে চুপ করে রাখবো। তার জন্য কি করবো, স্ক্রল করে নিচে যাবো এবং আইডল লেখা রয়েছে যে এখানে ক্লিক করে ওকে করে দিন। দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটি চুপ হয়ে গেছে। এবার আরেকটি রেকর্ড করে নেবেন, সেম প্রসেসে আরেকটি রেকর্ড করে নেবেন। রেকর্ড করার পর আপনাদের কি হবে যে ক্যারেক্টারটিকে কোনো নড়াচড়া করবেন না, অবস্থানের এভাবে কোনো পরিবর্তন করবেন না। পরিবর্তন করলে ক্যারেক্টারটি যখন কথা বলবে তখন যদি এই জায়গায় থাকে, পরবর্তীতে যখন চুপ হয়ে যাবে তখন লাফ দিয়ে এই জায়গায় চলে আসবে। তার জন্য ক্যারেক্টারটিকে কোনো নড়াচড়া না করিয়ে একই জায়গায় রেখে একবার কথা বলে রেকর্ড করবেন, আরেকবার চুপ রেখে রেকর্ড করবেন। তারপর আপনারা আরেকটি ক্যারেক্টার ইনপুট করবেন। আমাদের দুইটি ক্যারেক্টার প্রয়োজন, তার জন্য আবার এখানে ক্লিক করেন, ক্লিক করে লোডে যান।
আমি আমার ফটোতে গেলাম, গিয়ে ডাউনলোড অপশনে আবার যাব। ডাউনলোড অপশন থেকে আমি দ্বিতীয় ক্যারেক্টারটি ইনপুট করব। আমি এখান থেকে আমার দ্বিতীয় ক্যারেক্টারটি ইনপুট করলাম, ওকেতে ট্যাপ করে দিলাম। সেমভাবে আগের প্রসেসে আপনারা একবার কথা বলে একটি ভিডিও তৈরি করবেন, আরেকবার চুপ রেখে একটা ভিডিও তৈরি করবেন। তারপর আপনারা এখান থেকে একেবারে বেরিয়ে যাবেন, chroma toons অ্যাপ্লিকেশন থেকে একবারে ব্যাক চলে আসবেন, এক্সিট। তারপর আপনারা কি করবেন, আপনাদের ভিডিও তৈরি করার জন্য ভিডিও এডিটর যে অ্যাপসগুলো রয়েছে, যেমন ইনশট রয়েছে, যে এখানে ইনশট রয়েছে, আবার আপনাদের ক্যাপকাট রয়েছে, যে কাইনমাস্টার রয়েছে, তারপর আপনাদের ইউকাট রয়েছে। আপনারা যে কোনো একটি অ্যাপ্লিকেশন এখান থেকে কি করবেন, আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা কি করবেন, আপনারা আপনাদের পছন্দের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেখানে ওপেন করবেন। আমার ইউকাট অ্যাপ্লিকেশনটি ভালো লাগে, আমি ইউকাটে ক্লিক করলাম। ইউকাটে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে, আপনারা ক্রস চিহ্নে ক্লিক করে দেন এবং এখানে প্লাস আইকনে ক্লিক করেন, নিউ প্রজেক্ট। নিউ প্রজেক্টে যাওয়ার পর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে, আপনারা এখানে ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন। আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেব। আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি আমার পছন্দ অনুযায়ী একটা ব্যাকগ্রাউন্ড এখান থেকে নিয়ে নেব। আমি এখান থেকে আমার পছন্দ অনুযায়ী একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি, যে আমি এই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে দেখতে পাবেন এমন একটি পেজ ওপেন হবে। আপনারা এখান থেকে আপনাদের ভিডিও লেন্থ অনুযায়ী এটা দৈর্ঘ্য বাড়িয়ে দিবেন। আমি ক্লিক এই যে এখানে ক্লিক করে টান দিয়ে বাড়িয়ে দিলাম, দৈর্ঘ্যটা বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পর প্রথম অংশে চলে আসবো। এবার আমরা ক্যারেক্টারটি ইনপুট করব। ক্যারেক্টারটি ইনপুট করার জন্য আমরা কি করব, এই যে আমরা স্ক্রল করে ডান পাশে আসলে দেখতে পাবেন এখানে পিআইপি নামক একটি অপশন রয়েছে। আপনাদের যদি এই লেয়ারটি সিলেক্ট করা থাকে তাহলে এই অপশনটি খুঁজে পাবেন না। যদি লেয়ারটি সিলেক্ট করা থাকে আপনারা এখানে ক্লিক করে লেয়ারটিকে আনসিলেক্ট করবেন এবং আপনারা দেখতে পাবেন পিআইপি নামক একটি অপশন রয়েছে, যে পিআইপি এখানে এখানে একটা ক্লিক করে দেন। ক্লিক করার পর ফটো সিলেক্ট করা আছে, আপনারা ভিডিও সিলেক্ট করেন। ভিডিও সিলেক্ট করে আপনারা যে স্ক্রিন রেকর্ডগুলো তৈরি করেছেন সেখান থেকে একটা ইনপুট করেন। এই যে আমি আমার পছন্দ অনুযায়ী যে ক্যারেক্টারটি স্ক্রিনশট নিয়েছিলাম সেই ক্যারেক্টারটি এখানে ইনপুট করছি। ইনপুট করার পর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। আপনারা কি করবেন, এবার ক্রপ করবেন। ক্রপ করার জন্য যে আপনি স্ক্রল করে দেখতে পাবেন যে ক্রপ, এখানে ক্রপ লেখা রয়েছে। আপনারা এখানে ক্লিক করেন, ক্লিক করে ক্রপ করে দেন, ক্রপ করে টিক চিহ্নে ক্লিক করে দেন। আপনাদের সামনে এমন একটি অপশন দেখতে পাবেন। তারপর আপনারা কি করবেন, এই যে স্ক্রল করে লেয়ারটি সিলেক্ট করে এই যে ক্রোমা কি, ক্রোমা কি, যে ক্রোমা কি এখানে ক্লিক করে দেন। ক্লিক করে এটাকে একটু নড়িয়ে চড়িয়ে এভাবে আপনারা শ্যাডোটা বাড়িয়ে দেন, বাড়িয়ে দিয়ে আপনারা টিক চিহ্নে ক্লিক করে দেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা কি করবেন, বড় ছোট করে ক্যারেক্টারটিকে আপনাদের পছন্দ অনুযায়ী জায়গায় বসিয়ে দেবেন। আমি ক্যারেক্টারটিকে একটু ছোট করে আমি ধরুন এই জায়গায় বসিয়ে দিলাম, এখানে বসিয়ে দিলাম। তারপর যদি ভিডিওটি প্লে করি আপনারা দেখতে পাবেন ক্যারেক্টারটি কথা বলছে, হাত নাড়িয়ে কথা বলছে। পাশাপাশি আমরা আরেকটা কাজ করব, এখান থেকে কথা বলানোর পর আমরা যদি ক্যারেক্টারটিকে একটু অফ মানে কথা বন্ধ রাখি, চুপ, যখন চুপ থাকবে সেই অ্যানিমেশনটা তৈরি করার জন্য আপনারা এই যে কথা বলে কথা বলানো শেষ হয়ে গেলে আপনারা যতটুকু প্রয়োজন ততটুকুতে এনে এই যে ক্লিক করবেন, লেয়ারটিতে ক্লিক করবেন। লেয়ারটিতে ক্লিক করার পর যে স্প্লিট দেখতে পাচ্ছেন, স্প্লিট এখানে ক্লিক করে দেন। ক্লিক করলে লেয়ারটি দুই ভাগ হয়ে গেছে। এবার আমরা কথা বলানো শেষ, কথা বলানোর পর আমরা চুপ রাখার অংশটি এখান থেকে কাট করে আনবো। আমরা তো একটি ভিডিওতেই চুপ রাখা এবং কথা বলানো তৈরি করেছিলাম, যার যার জন্য আমরা মধ্যে যে অংশগুলো রয়েছে, যেমন এই যে এই অংশগুলো রয়েছে, এই অংশগুলো কেটে দেবো। এই অংশগুলো কেটে দেওয়ার জন্য আপনারা কি করবেন, এই যে আমার মতো করে আপনারা আমার মতো করে চুপ রাখানোর অপশনটি সিলেক্ট করবেন। চুপ রাখানোর অপশনটি এনে এই যে এখানে ক্লিক করবেন, এই যে স্প্লিট লেখা রয়েছে, প্রথমে আপনারা লেয়ারে ক্লিক করে দেন, এই যে স্প্লিট ক্লিক করে দেন। ক্লিক করে এই যে মধ্যে যে অংশগুলো রয়েছে সেটা ক্লিক করে সেটাকে সিলেক্ট করে আপনারা কি করবেন, ডিলিট অপশনে ক্লিক করেন, ডিলিট করে দেন। ডিলিট করে আপনারা এই লেয়ারটিকে চেপে ধরে টান দিয়ে ডান পাশে সরি বাম পাশে আগের লেয়ারের কাছাকাছি নিয়ে আসেন। এই যে আগের লেয়ারের কাছাকাছি নিয়ে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুটিকে লেয়ার একত্রিত হয়ে গেছে। এবার যদি আমি আপনাদেরকে প্লে করে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন, আপনাদেরকে আমি প্লে করে দেখাচ্ছি। আপনাদেরকে যদি আমি প্লে করে দেখাই তাহলে এবার দেখেন প্রথমে ক্যারেক্টারটি কথা বলবে, তারপর চুপ হয়ে যাবে অটোমেটিক। দেখেন, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটি ক্যারেক্টারটিকে কথা বলাবো এবং চুপ রাখাবো একই অবস্থানে রেখে। এবার আমরা দ্বিতীয় ক্যারেক্টারটি সেম ভাবে সেম টু সেম ভাবে কি করব, এই যে আবার আগের মতো করে পিআইপি তে ক্লিক করে দ্বিতীয় ক্যারেক্টারটিকে এখানে ইনপুট করব। ইনপুট করে আবার ক্রপ করে নেব। ক্রপ করার পর ক্রোমাকিতে ক্লিক করব। ক্লিক করে আগের মতো ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে দেব। রিমুভ করার পর আপনারা আগের মতো করে কি করবেন, আগের মতো করে সেমভাবে ক্যারেক্টারটিকে যতটুকু পর্যন্ত কথা বলবে সে যতটুকু পর্যন্ত কথা বলবে সেই অপশনে আনবে। তার আগে আপনারা জায়গা মতো বসিয়ে দেন, ক্যারেক্টারটিকে জায়গা মতো বসিয়ে দেন। এই যে আমি জায়গা মতো বসিয়ে দিচ্ছি, বড় ছোট করে জায়গা মতো বসিয়ে দিচ্ছি। ক্যারেক্টারটিকে আমি বিপরীত দিকে ঘোরানোর জন্য কি করব জানেন, বিপরীত দিকে ঘোরানোর জন্য আপনারা এই যে স্ক্রল করবেন, স্ক্রল করে একেবারে শেষে যাবেন। শেষে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনারা রোটেট নামক একটি অপশন দেখবেন। এই যে রোটেট, রোটেট অপশনে ক্লিক করে একেবারে ডান পাশে যে এখানে একটা ক্লিক করে দেন। যে ক্যারেক্টারটি সিলেক্ট করবেন সেই ক্যারেক্টারটি কিন্তু ঘুরে যাবে। আমি এই ক্যারেক্টারটিকে উপরে ক্যারেক্টারটিকে এই যে এই ক্যারেক্টারটিকে সিলেক্ট করে রোটেট অপশনে ক্লিক করে ফ্লিপ করে দিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটি আগের ক্যারেক্টারের দিকে ঘুরে গেছে। এবার যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন যে একটি ক্যারেক্টার কথা বলছে এবং অপর একটি ক্যারেক্টার কি চুপ রয়েছে। তারপর আপনারা কি করবেন, যে মধ্যে যে অংশগুলো ছিল, এই যে এই অংশগুলো ছিল, এই অংশগুলো রিমুভ করার জন্য লেয়ারে ক্লিক করেন, লেয়ার অপশনে ক্লিক করেন, ক্লিক করার পর স্প্লিটে ক্লিক করেন। ক্লিক করে যতটুকু অংশে এই ধরনের এক্সট্রা ভিডিও রয়েছে সেগুলো আপনারা কি করবেন, সেগুলো আপনারা একটু রিমুভ করে দেন, সেগুলো আপনারা রিমুভ করে দেন। এই যে ক্লিক করেন, ক্লিক করে আপনারা স্প্লিটে যান, মধ্যের অংশগুলো ডিলিট করে দেন। ডিলিট করার পর আবার চেপে ধরে, হাত দিয়ে চেপে ধরে বাম পাশে আগের লেয়ারের কাছে নিয়ে আসেন। এই যে দেখতে পাচ্ছেন দুটি লেয়ার একত্রিত হয়ে গেছে। এবার যদি ভিডিওটি প্লে করি তাহলে আপনাদেরকে দেখাই আমি যে ভিডিওটি কেমন তৈরি হয়েছে, আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। দেখেন ভিডিওটি প্লে করলাম, এই যে এই অংশে একটু এক্সট্রা অংশ রয়ে গেছে, সেগুলো আমি একটু হাত দিয়ে চেপে ধরে এভাবে রিমুভ করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন রিমুভ করে দিয়েছি, এই যে এখন আর দেখতে পাবেন না। তারপর আপনারা এই যে ফাঁকা অংশটি ফিল আপ করার জন্য এই যে লেয়ারটিতে চেপে ধরে আপনারা ডান পাশে এনে জায়গা মতো বসিয়ে দিবেন। এবার দেখেন, এবার দেখতে পাচ্ছেন আপনারা দুইটি ক্যারেক্টার একসাথে কথা বলছে এবং একটু পরে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি ক্যারেক্টার চুপ হয়ে গেছে। এই অংশটা একবার পারফেক্ট ভাবে বসানোর জন্য আপনারা কি করবেন, এই যে লেয়ারে ক্লিক করবেন, ক্লিক করে দেখেন দুইটা দুইটা লেয়ার এক সমান রাখবেন। এই যে দুইটা লেয়ার কথা বলানোটা এক সমান রাখবেন, কথা বলানো এবং চুপ করানোটা এক সমান রাখবেন। উপরের লেয়ারটা দেখতে পাচ্ছেন কোথায় শেষ হয়েছে, সেম ভাবে নিচের লেয়ারে ক্লিক করে ক্লিক করে এবার সমানভাবে বসিয়ে দেন এবং ফাঁকা অংশটা ফিল আপ করে দেন চেপে ধরে বাকি অংশটা কাছে এনে। এবার যদি আপনাদেরকে ভিডিওটি প্লে করে দেখায় আপনারা দেখতে পাবেন, একটু দেখতে পাচ্ছেন যে আগের ক্যারেক্টারের একটু মানে এক্সট্রা অংশ রয়ে গেছে, সেই অংশটা আমি রিমুভ করে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। লেয়ারে ক্লিক করে একটু রিমুভ করে দেবেন, রিমুভ করে চেপে ধরে জায়গা মতো বসিয়ে দেন। এবার দেখেন, এবার আমি শুরু থেকে ভিডিওটি প্লে করে দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন। আর যদি কিছু না বুঝে থাকেন তাহলে ভিডিওটি দ্বিতীয়বার দেখবেন, তারপর যদি না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি আপনাদেরকে আরো ভালোভাবে এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবার দেখতে পাচ্ছেন মূল ভিডিওটি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, মনে ধরলে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তারপর আপনারা কি করবেন, সেভ অপশনে ক্লিক করে সেভ করে নেবেন ভিডিওটি, সেভ করে নেবেন, হাজার আশিতে সেভ করে নেবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।